একদম দুষ্টু দুষ্টু করেছে আজকে। চেষ্টা করছি কিন্তু টিপ পড়াতেই পারছি না, শুধু নড়ানড়ি করছে। সবাইকে বলো তুমি কেমন আছো?
আর এগুলোর বাজারে কিন্তু অনেক দাম, 160 টাকা 150 টাকা করে kilo।
Hello everyone, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সকাল সকাল দেখো স্নান সেরে চলে আসলাম কিন্তু ঠাকুর ঘরে। আর এখন ঠাকুর পুজোটা দিয়ে দেব, তারপরে যাব রান্নাঘরে। আর একটা কথা তোমাদেরকে বলি যে এখন কিন্তু পেখম আর আমার শাশুড়ি মা অনেকটাই ভালো আছে, মানে জ্বরটা একটু কমেছে। তো যাই হোক, চলো এখন তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই।
আমার কিন্তু সব ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেল, মানে বড় যে দুটো কাজ সেই দুটো কাজ হয়ে গেল। স্নান করা আর ঠাকুর পুজো দেওয়া কিন্তু সব থেকে দুটো বড় কাজ। আর এই কাজ দুটো হয়ে গেলে কিন্তু মনে হয় যে আর বেশি কাজ নেই, মোটামুটি কিন্তু কাজ বাজ হয়েই গেছে। তো চলো এখন যাব রান্নাঘরে, রান্নাটা বসাবো।
কিছুদিন ধরে না ঝিঙাগুলো খাওয়া হয়নি, আসলে এই সপ্তাহে তো অনেক সবজি এনেছিল, ওই জন্য ঝিঙাটা আর খাওয়া হয়নি। আর দেখো ঝিঙাগুলো একটু কেমন হয়ে গেছে, এই যে দেখো বীজ হয়ে গেছে ভিতরে, মানে একটু বুড়ো বুড়ো হয়ে গেছে। আর আজকে পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, ওই জন্য দেখো বাবাকে বলেছিলাম যে পেঁয়াজ নিয়ে আসতে, তাই দেখো পেঁয়াজ নিয়ে এসছে। আর এগুলো কি বলতো, এগুলো হলো কাঁঠালের বীজ। এগুলোর কিন্তু তরকারি রান্না করে খেতে ভীষণ ভালো লাগে। আর এছাড়াও কুমড়োর শাকে দিলেও কিন্তু ভালো লাগে। আবার অনেকে আলু দিয়ে কাঁঠালের বীজ দিয়ে তরকারি করে। আর এগুলো হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে তো এই বছর কাঁঠাল হয়নি, তো সবার বাড়ি থেকে কাঁঠাল দিয়ে গেছিলো, তো সেই বীজগুলোই সব রেখে দিয়েছি। আর এগুলো অল্প অল্প করে তরকারির মধ্যে দেয়া হয়। আর বৃষ্টির জন্য মানে এই কদিন টানা যেহেতু বর্ষা হয়েছে, তাই দেখো একটু কেমন হয়ে গেছে। রোদে তো আর দিতে পারিনি, রোদে দিয়ে রাখলে এগুলো ভালো থাকে। এই কদিন দেয়া হয়নি দেখে তাই একটু কেমন হয়ে গেছে। আর এগুলোর বাজারে কিন্তু অনেক দাম, 160 টাকা 150 টাকা করে কিলো।
সাথে কিন্তু লতিও করা হবে, লতিগুলো কাটা হয়েছে কিন্তু এখনো ধোয়া হয়নি, ধুয়ে তারপরে কিন্তু লতিগুলো রান্না হবে।
আজকে কিন্তু রাখা হয়েছে বাটা মাছ। আর দেখো বাটা মাছগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো ঝোলটা হচ্ছে। তো এখন আমি এক এক করে কিন্তু বাটা মাছগুলোকে সব ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর আজকে কিন্তু করা হচ্ছে সর্ষে দিয়ে বাটা মাছের ঝাল। এক এক দিনে এক এক রকম করা হয়, আলু দিয়েও করা হয়, আবার কোনো কোনো দিন সর্ষে দিয়েও করা হয়, কিন্তু বেশি খেতে কিন্তু সর্ষে দিয়ে বেশি ভালো লাগে। দেখো মাছগুলোকে আমি সব দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এবার একটুখানি হালকা ফুটে গেলেই কিন্তু হয়ে যাবে বাটা মাছের ঝাল। দেখো বাটা মাছের ঝাল কিন্তু রান্না হয়ে গেছে। আর বাটা মাছে কি বলতো, ঝোলটা বেশি রাখলে ভালো লাগে না, সর্ষে দিয়ে করলে কিন্তু একটু গা মাখা ঝোল থাকলেই ভালো লাগে খেতে।
রান্নার পরে দেখো এতগুলো বাসন বেরিয়েছে, মানে এখনো রান্নাঘরে কিছু বাসন আছে, হাঁড়ি কড়াই প্রেশার কুকার রয়েছে। আর কি বলতো, বেসিনের থেকে জানো তো আমি বাইরে বাসন মাজতে বেশি কমফোর্টেবল ফিল করি, তো এখানেই এখন আমি সব বাসনগুলো এখন মেজে নেব।
এই যে মাম্মা, এই যে এই যে এই যে পেখমকে না কখন থেকে টিপ পরানোর চেষ্টা করছি, কিন্তু টিপ পরাতেই পারছি না, শুধু নড়ানড়ি করছে, শুধু নড়ানড়ি করছে। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে। আর আজকে এখন অবধিও ঘুমায়নি যে ওকে একটু টিপ পরাবো। স্নান করে উঠে যদি টিপ না পরে তাহলে ভালো লাগে দেখতে? টিপ পরতে হয় তো চান করে, সাজু করতে হয় না? এ সাজু সাজু, এই যে এই যে মামা, ও মামা, এই নড়ে না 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 না, এই যে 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 এই এই খেলনাটা তোমাকে কে এনে দিয়েছে? দাদান এনে দিয়েছে না? দাদান, এই যে এই যে দেখো দেখো।
কি কি রান্না হবে তোমাদেরকে তো রান্নার আগেই দেখিয়েছিলাম। দেখো এখন রান্নার পরে এই যে কচুরলতি, আর এখানে রয়েছে ঝিঙা দিয়ে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে, আর এটা রয়েছে বাটা মাছের ঝাল। আর লতি দিয়ে জানো তো লেবু দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর লতি বলো তো কি মাঝে মাঝে একটু গলা ধরে, তো ওই জন্য লেবু দিয়ে খেলে না কোনো সমস্যা হয় না। লতি তারপরে কচু শাক এইগুলোতে কিন্তু একটু লেবু দিয়েই খেতে হয়।
এখন বসেছি খেতে, আর প্রথমে কিন্তু খাচ্ছি ঝিঙা পোস্ত দিয়ে, ভালো হয়েছে খেতে। আর কি বলতো, আজকে হলো শনিবার, জানো তো আগে আমরা প্রত্যেক শনিবারে নিরামিষ খেতাম, এবার কিছুদিন হয়েছে সেটা কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি। কারণ কি বলতো, আমার শ্বশুরমশাই একদমই নিরামিষ খেতে পারে না, মানে যেদিন নিরামিষ রান্না করা হয় সেদিন বাবা একদম অল্প ভাত খায়, মানে অন্যান্য দিনে যতটা ভাত খায় নিরামিষের দিনে ভাত খেতেই চায় না। সেই জন্য মা একদিন রাগ করে বলেছে ঠিক আছে আর রান্না বান্না করবোই না নিরামিষ, তো এখন থেকে শনিবারেও কিন্তু আমিষ খাবো। তারপর থেকে কিন্তু আমিষ রান্না শুরু হয়ে গেছে। আর কি বলতো, আমাদের সেরকম একটা অসুবিধা হয় না, মানে আমিষ হলেও চলে আবার নিরামিষ হলেও চলে, কিন্তু শ্বশুরমশাই একদমই খেতে পারে না, সেই জন্য কিন্তু শনিবার করে এখন আর নিরামিষ খাওয়া হয় না।
পেখমকে নিয়ে এখন একটুখানি উঠোনে ঘোরাঘুরি করছি, ওর ঘরে ভালো লাগছে না, এখন একটু ঘোরাঘুরি করবে। আর মশাই যাতে না কামড়ায় সেই জন্য এইটা কাঁথাটা দিয়ে নিয়েছি, যাতে মানে বলো তো কি বাইরে প্রচুর মশা, প্রচুর, তাও বাইরেই ঘুরতে হবে, তাই না? কি দেখছো এইদিকে? কি দেখছো উপরে? দেখো আমাদের গাছে কত লেবু হয়েছে, তুমি লেবু খাবে? কত বাতাবি লেবু হয়েছে। হ্যালো বলে দাও তো, বলো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? বলো এখন আমার জ্বরটা একটু কমেছে, এখন আমার শরীরটা আগের থেকে একটু ভালো আছে, তাই এখন আমি একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। ঘরে ভালো লাগছে না বলছে, এখন একটু ঘুরু ঘুরু করবে। মানে বলছে বলতে ওর যা এখন হাব ভাব সেটাতেই তো এখন বোঝা যায় যে কখন ও খাবে, কখন ঘুমাবে, কখন ঘুরতে যাবে।
তো সেটা বুঝেই এখন একটুখানি ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। আর দেখো আজকে ওর টিপটা সেইভাবে পরানোই হয়নি, টিপটা তো পরাতেই দিল না, এত নড়াচড়া করছিল যে মানে ডিজাইন তো দূরের কথা, দেখো গোলও করতে পারিনি, একদম দুষ্টু দুষ্টু করেছে আজকে টিপ পরানোর সময়, ভালো করে টিপই পরাতে পারিনি। চুপ না বললে হয়, সাজুগুজু করতে হয় না। ঘোড়া তোমার। চলো এবার আমরা বাড়িতে যাই। বাড়িতে যাব, চলো আমরা একটু বাড়িতে যাই। ও মা, এই নাও চা,
বাবা, চা, সিঙ্গারা, মুড়ি, বিস্কুট।
চা আর মুড়ি। আর জানো তো এখন কিন্তু মায়ের শরীর অনেকটাই ভালো আছে। সবাইকে বলো তুমি কেমন আছো?
আমি ভালো আছি। কালকে খুব শরীরটা খারাপ ছিল, আজকে পুরো সুস্থ করে দিয়েছে এই যে আমার বৌমা সেবা যত্ন করে। আজকে আমি একদম সুস্থ।
নাও চা নাও।
এই যে এখন চা খাবো, চায়ের সঙ্গে এই যে সিঙ্গারা মুড়ি দিয়ে
আর এখন আমরা সন্ধ্যাবেলায় চা খাচ্ছি। হ্যাঁ আজকে সন্ধ্যাবেলায় মুড়ি মাখা করেছি আর সিঙ্গারা, তাই তো?
খাওয়া হবে।
না বিস্কুট না, মা আবার বেশি চা দিয়ে বিস্কুট খেতে পছন্দ করে না, তাই মায়ের জন্য একটাই এনেছি বিস্কুট।
হুম।
আর এখন আমরা চা বিস্কুট খাবো, তাই তো? চলো এখন আমরা চা বিস্কুট খেতে থাকি। তোমাদের সবাইকে টাটা, বাই বাই।
টাটা।